মালয়েশিয়ায় বাংলাদেশিদের প্রবেশে কঠোরতা বেড়েছে। চলতি বছরের জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত প্রায় দশ হাজার বাংলাদেশিকে ঢাকা বিমানবন্দরে দেশ ত্যাগে বাধা দিয়েছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। এর মধ্যে অন্তত তিন হাজার ছিলেন মালয়েশিয়াগামী পর্যটক ভিসাধারী। বৈধ ভিসা থাকা সত্ত্বেও কুয়ালালামপুরে পৌঁছানোর পর শত শত বাংলাদেশিকে ফেরত পাঠানো হচ্ছে। দুই দেশের ইমিগ্রেশন কর্তৃপক্ষের এই কঠোরতা বেড়েছে মূলত মালয়েশিয়াকে ট্রানজিট হিসেবে ব্যবহার করে অস্ট্রেলিয়ায় অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে। পুলিশ ও সিআইডির তথ্য অনুযায়ী ফেরত পাঠানো অনেক যাত্রীর বিরুদ্ধে সন্দেহ ছিল, তারা মালয়েশিয়া হয়ে ইন্দোনেশিয়ার পথে অস্ট্রেলিয়া যাওয়ার পরিকল্পনা করেছিলেন। গত জুনে অস্ট্রেলীয় কর্তৃপক্ষ এমন দুটি মানব পাচারের প্রচেষ্টার তথ্য বাংলাদেশ সরকারকে জানিয়েছিল। মালয়েশিয়া সরকার জানিয়েছে, অনেক আবেদনকারী ভিসা পেতে ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেখান, পরে সেই অর্থ তুলে নেন। কেউ কেউ আবার ভুয়া হোটেল বুকিং দেন। এসব অসঙ্গতি ধরা পড়লে বৈধ ভিসাধারীদেরও ফেরত পাঠানো হচ্ছে। সিআইডির তথ্য বলছে, বাংলাদেশি ও মালয়েশীয় মানব পাচার চক্র টিকটক ও ফেসবুকে প্রলোভন দেখিয়ে প্রতিজনের কাছ থেকে প্রায় ছয় লাখ টাকা নিয়ে সমুদ্রপথে অস্ট্রেলিয়া পাঠানোর চেষ্টা চালাচ্ছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।